আচার্য চাণক্য ছিলেন একজন দার্শনিক, কৌশলবিদ এবং নীতিশাস্ত্রের ব্যাখ্যাকার। তাঁর রচিত চাণক্য নীতি শুধু প্রাচীন ভারতের জন্যই নয়, আজকের যুগেও সমানভাবে প্রাসঙ্গিক। তিনি মানুষের চরিত্র স্বভাব বিশ্লেষণ করে এমন কিছু উপদেশ দিয়েছেন যা মেনে চললে জীবনের বহু জটিলতা সহজে এড়ানো যায়। আজ আমরা জেনে নেব এমন তিন ধরনের মানুষের কথা যাদের থেকে চাণক্য সর্বদা দূরে থাকার পরামর্শ দিয়েছেন। এই ধরনের লোকেরা সাধারণত আপনার শত্রু নয়, বরং অনেক সময় আপনার বন্ধু বা ঘনিষ্ঠ বলে মনে হতে পারে। এই ধরনের মানুষদের আসল উদ্দেশ্য হল আপনার ক্ষতি করা। এক, মিষ্টি কথায় বিভ্রান্ত করা লোক। চাণক্য বলেন, যারা অতিরিক্ত মিষ্টি কথা বলে, সবসময় অকারণে প্রশংসা করে, তারা কিন্তু সবসময় বিপদের ইঙ্গিত বহন করে। তারা শুধুমাত্র নিজের লাভের জন্য আপনার সঙ্গে ভালো ব্যবহার করে। এই ধরনের লোকেরা যে কোনো মুহূর্তে আপনাকে ঠকাতে পারে। এদের পরিচয় অতিরিক্ত প্রশংসা, সমালোচনা না করা, সবসময় হ্যাঁ বলা। দুই, অস্থির ও প্রতিশ্রুতি ভঙ্গকারী ব্যক্তি বা টক্সিক পিপল। এই ধরনের লোকেরা সবসময় বড় বড় কথা বলে, অনেক কিছু প্রতিশ্রুতি দেয়, কিন্তু কাজের সময় গায়েব হয়ে যায়। চাণক্য বলেন, এই ধরনের মানুষ জীবনের সবচেয়ে বড় হতাশার কারণ হতে পারে। তারা সংকটের সময় পাশে থাকেন না। এদের পরিচয় বারবার প্রতিশ্রুতি ভাঙা, দায়িত্ব এড়িয়ে চলা। তিন, বিশ্বাসঘাতক দ্বিমুখী মানুষ। এই ধরনের লোকেরা আপনার ভালো চায়, কিন্তু পিছনে অন্য পরিকল্পনা করে। তারা আপনার গোপন তথ্য অন্যদের বলে দেয়, বদনাম করে এবং সামাজিকভাবে আপনার ক্ষতি করতে পারে। এদের পরিচয় হলো গোপন কথা ফাঁস করা, আপনাকে হেয় করা, আপনার বিপক্ষে লোক জড়ো করা। এবার আমরা জেনে নেব কেন এদের থেকে দূরে থাকার নীতি গ্রহণ করবেন। আচার্য চাণক্য কি বলেছেন এই সম্পর্কে। চাণক্যের নীতিগুলি বাস্তব জীবন ও সম্পর্ককে সহজ এবং নিরাপদ রাখে। এই পরামর্শগুলো অনুসরণ করলে আপনি অনেক মানসিক চাপ, প্রতারণা এবং হতাশা থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। জীবনে সফল হতে চাইলে শুধু পরিশ্রমই নয়, সঠিক মানুষের সঙ্গে চলাফেরা করাও জরুরি। তাই চাণক্য নীতির এই তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ মাথায় রাখুন এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সব সময় সতর্ক থাকুন।
আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আমার ভিডিও থেকে আপনার যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন। আর এই ধরনের মোটিভেশনাল ভিডিও আরও আরও দেখবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।